বিকালের চাটটা বানিয়ে আমি পুরো মুশকিলের মধ্যে পড়ে গেছি। ভাইরে ভাই, এই চাটটা এত টেস্টি হয়েছে। এখন তো প্রতিদিনই সন্ধ্যাবেলায় চাটটা আমাকে বানাতে হয়, না হলে আমার বাচ্চাদের আড়ি শুরু হয়ে যায়, বুঝেন অবস্থা। এখন মনে হচ্ছে একদিন এই চাটটা বানিয়েই আমি বিপদে পড়েছি। মজাদার ছোলার এই চাটটা বানানোর জন্য আমি এই ছোলাগুলো আগে থেকে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই চাটটা বানানোর জন্য আমি একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে আস্ত জিরে। এরপর কারি পাতা আর বিলাতি সস পাতা, হলুদ আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু ভেজে নিতে হবে। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ দিয়ে বা সামান্য একটু ভেজে নেব। এরপর সিদ্ধ করে রাখা সেই ছোলাগুলো দিয়ে দেব। আর হ্যাঁ, এই ছোলাগুলো যখন আমি সিদ্ধ করেছিলাম তখন আমি এটা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, যার কারণে এখন আমাকে অল্প পরিমাণে লবণ দিতে হবে। এরপর দুই চামচ চাট মশলা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় জালটা অবশ্যই লো হিটে রাখবেন, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। যেহেতু ছোলাগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম সেজন্য লো হিট করে একটা ঢাকনা দিয়ে এভাবে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যেন মশলাগুলো ভালোভাবে ছোলার সাথে মিশে যায়। আর এ পর্যায়ে আমার ছোলা রান্না করা শেষ। ছোলাটা একটু জুড়িয়ে আসলে কেটে রাখা পেঁয়াজ, কুচানো কাঁচামরিচ আর খোসা সহ কেটে রাখা কুচি শসা। খোসা সহ শসাগুলো ঠিক এভাবে কাটতে হবে, এর কারণ হচ্ছে যদি শসাগুলো ছিলে কাটা হয় তাহলে পানি ছেড়ে দিবে দ্রুত, আর এটার স্বাদ দ্রুত নষ্ট হয়ে যাবে। এরপর সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই এর আসল ঘ্রাণটা বেরিয়ে আসবে। আর কেউ যদি ছোটোখাটো বিজনেস করতে চায়, আমি মনে করব এই চাটের রেসিপিটা সব থেকে বেস্ট। অল্প পুঁজিতে অনেক লাভবান, কারণ এখন প্রতিটা মানুষ বিকেলে চাট খেতে ভীষণ ভালোবাসে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন প্রতিটা ভিডিও আপনার মোবাইলে আগে পৌঁছে যায়। স্বাস্থ্যসম্মত খাবার খান আর পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।